প্রিয় ছাত্রছাত্রীরা, বিশেষ করে যারা এবছর মাধ্যমিক দেবে, তোমরা জানো আগস্টে প্রথম সপ্তাহে তোমাদের সেকেন্ড ইভ্যালুয়েশান বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু। সেক্ষেত্রে তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম দু মার্কের সম্ভাব্য প্রশ্নগুলো এবং তার উত্তর আলোচনা। আজকে তোমাদের আমি তিন মার্কের সম্ভাব্য প্রশ্ন এবং সেগুলো উত্তর আলোচনা করছি। যদি তোমরা আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার লিঙ্ক দেওয়া থাকছে ডেসক্রিপশান বক্সে, ওটা দেখে নেবে। আর আমার ইউটিউব চ্যানেল যে ভূগোল ও পৃথিবী, এটা তোমরা সাবস্ক্রিপশান এবং অল নোটিফিকেশানটি অন করে রাখবে সব সময়, যাতে তোমরা ভিডিও আপলোড করলে তোমরা পেয়ে যাও। চলো কথা না বাড়িয়ে আজকের মূল আলোচ্য বিষয় চলে যাই। হচ্ছে না আমাদের এই দশম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমরা দেখতে পাচ্ছ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল ও ভারতীয় অর্থনৈতিক পরিবেশ। কিন্তু পর্ষদের নিয়ম অনুযায়ী বায়ুমণ্ডল থেকে একটা তিন মার্কে আসবে, বায়ুমণ্ডল থেকে আসবে একটা। কিন্তু স্কুল যদি হাতে প্রশ্ন করে সেক্ষেত্রে অর্থনৈতিক ভূগোল থেকেও প্রশ্ন দিতে পারে। তবুও আমি এই জায়গায় বেশ এগারোটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করছি এই এগারোটি প্রশ্ন করলে তুমি দুটো প্রশ্নই পাবে একশো শতাংশ। চলো আমি এক একটা প্রশ্ন ধরে তার মূল ব্যাখ্যাগুলো করছি। প্রথম প্রশ্নটা আছে ঘূর্ণপাত, প্রতিভ ঘূর্ণপাতের পার্থক্য। ঘূর্ণপাত কাকে বলে, প্রতিভ ঘূর্ণপাত কাকে বলে, তার মূল বিষয়বস্তু কনসেপ্টটা কিন্তু তোমাকে জানতে হবে। বলছে কোনো একটা অঞ্চলে হঠাৎ করে যদি নিম্নচাপ সৃষ্টি হয়, নিম্নচাপ কেন সৃষ্টি হবে? উষ্ণতা বাড়লে, উষ্ণতা বাড়লে নিম্নচাপ সৃষ্টি হয়। তখন চারপাশ থেকে প্রচণ্ড গতিতে বায়ু নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে আসে এবং কুণ্ডলিকারে ঘুরতে ঘুরতে উপরের দিকে উঠে যায়। এই ধরনের বায়ুমণ্ডলীয় ঘটনাকে বলা হয় ঘূর্ণপাত। মূলত ক্রান্তীয় অঞ্চলে বা উপক্রান্তীয় অঞ্চলে এই ঘূর্ণপাতগুলো লক্ষ্য করা যায়। ঠিক বিপরীত কি না, কোনো একটা অঞ্চলে হঠাৎ করে তাপমাত্রা কমে গেলে সেখানে কিন্তু উচ্চচাপ সৃষ্টি হবে, তখন সেইখান থেকে চারদিকে কিন্তু বায়ু ছিটকে যাবে। অর্থাৎ ঘূর্ণপাতের কেন্দ্রে থাকবে নিম্নচাপ আর প্রতিভ ঘূর্ণপাতের কেন্দ্রে থাকবে কিন্তু উচ্চচাপ। ঘূর্ণপাত ক্ষণস্থায়ী কিন্তু বিধ্বংসী, প্রতিভ ঘূর্ণপাত দীর্ঘস্থায়ী ততটা বিধ্বংসী নয়। ঠিক আছে, ঘূর্ণপাতের ক্ষেত্রে বায়ু উত্তর গোলার্ধে বাম দিকে বেঁকে আর দক্ষিণ গোলার্ধে বায়ু ডান দিকে বাঁকে। আর প্রতিভ ঘূর্ণপাতের ক্ষেত্রে বায়ু ফেরেলের সূত্র মেনে অর্থাৎ উত্তর গোলার্ধে বাম দিকে, দক্ষিণ গোলার্ধে ডান দিকে বেঁকে প্রভাবিত হয়। ঘূর্ণপাতের গতিবেগ মানে ষাট থেকে পাঁচশো হতে পারে, কিন্তু গড় গতিবেগ মানে আড়াইশো থেকে তিনশো ধরা হয়। পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী ঘূর্ণপাত হচ্ছে টর্নেডো। আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি মিসৌরি নদীতে প্রভাবিত হয়। আর প্রতিভ ঘূর্ণপাতের গড় গতিবেগটা তিরিশ থেকে ষাটের মধ্যে, অনেকটা কম থাকে। ঘূর্ণপাতের সময় আবহাওয়া দুর্যোগপূর্ণ ঝড়, ঝঞ্ঝা, বৃষ্টিপাত, বজ্রপাত হয়, কিন্তু প্রতিভ ঘূর্ণপাতের সময় হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত এবং আবহাওয়াটা অনেকটা মানে শান্ত থাকে। ঠিক আছে, মূলত নাতিশীতোষ্ণ মণ্ডলের অঞ্চলগুলোতে বা হিমমণ্ডল অঞ্চলগুলোতে এই প্রতিভ ঘূর্ণপাত দেখা যায়। ঠিক আছে, ঘূর্ণপাতের ক্ষেত্রে মানে বায়ু চারদিক থেকে ছুটে আসে, কেন্দ্রমুখী ও ঊর্ধ্বগামী, কিন্তু প্রতিবহ ঘূর্ণপাতের ক্ষেত্রে বায়ু কেন্দ্র বহির্মুখী ও নিম্নগামী, অর্থাৎ মানে কেন্দ্র থেকে বাইরের দিকে কিন্তু চলে যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের তিন মার্কের প্রশ্ন। তোমরা দেখবে এই যখন পুরো মার্ক পেতে চাও অনেক সময় বলে দেয় যে কোনো তিনটি পার্থক্য লেখো, তখন কিন্তু তিনটা লেখো, আর যদি না বলে থাকে তখন কিন্তু ছটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে যদি না বলে দেওয়া থাকে। ওকে, চলো সেকেন্ড প্রশ্নে চলে যাই। ট্রপোস্ফিয়ারের উচ্চতা হ্রাসের সাথে সাথে, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় কেন? ট্রপোস্ফিয়ার আমরা জানি এটা বায়ুমণ্ডলের যে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করা হয়েছিল তার একেবারে নিচের স্তরটি হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রোপো কথা হচ্ছে পরিবর্তন, স্ফিয়ার কথা হচ্ছে স্তর, বায়ুমণ্ডলের নিচের স্তর। তার অন্যতম বৈশিষ্ট্য ছিল আমরা ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠব তত কিন্তু তাপমাত্রা কমে। প্রতি এক হাজার মিটার উচ্চতায় বা এক কিলোমিটার উচ্চতায় ছ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এবার উপরে উঠলে তাপমাত্রা হ্রাসটা পাচ্ছে কেন? প্রশ্নটা এই জায়গায় না, আমাদের যে সূর্য থেকে তাপটা এসে আমাদের ভূপৃষ্ঠ বা ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। সূর্য থেকে তাপ আসার সময় কখনোই বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে না, আগে এসে ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেলে তখন পরিচলন, পরিবহন, বিকিরণ, প্রত্যক্ষ তাপ শোষণ ও অ্যাডভেকশন পদ্ধতিতে ধীরে ধীরে উপরের দিকে বায়ুকে উত্তপ্ত করে। তাহলে ভূপৃষ্ঠ থেকে ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে মানে কি, নিচের বায়ুটি উত্তপ্ত বেশি, তারপর উপরের দিকে আস্তে আস্তে কমতে থাকছে। দু নম্বর যেটা হচ্ছে কি না, সেটা বায়ুর যে উপাদান, জলীয় বাষ্প, ধূলিকণা, গ্যাস উপাদান বায়ুমণ্ডলের নিচের স্তরে বেশি আছে, উপরের স্তরে কম। তাই নিচের স্তরে বেশি থাকার জন্য তারা কিন্তু সূর্য রশ্মিটা তাপটা গ্রহণ করে নিতে পারে, তাই তাপমাত্রা বেশি। উপর দিকে বায়ুর ঘনত্ব কম থাকার জন্য কিন্তু উষ্ণতা কম হয়। যাই হোক, দুটো প্রশ্ন আলোচনা করলাম, আমি এগারোটা প্রশ্ন আলোচনা করব, একটু সময় লাগবে। তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই দেখো, কারণ আমি এখানে কিন্তু তোমাদের মতন করে সহজ সরলভাবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। সেই জায়গায় যদি কোনো পয়েন্ট তোমাদের অসুবিধা হতে হয় তাহলে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব। যেহেতু এই জায়গায় প্রশ্ন সহ একটা সার্বিক চিত্র তোলা আছে, তাই আমি এখানে বোর্ড ওয়ার্কটা করছি না, ঠিক আছে। যদি কোনো প্রশ্ন তোমাদের সমস্যা হয় তাহলে বলো, আমি বোর্ড ওয়ার্কের মাধ্যমে তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। চলো নেক্সট প্রশ্নের ক্ষেত্রে চলে যাই। সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য, এটাও বায়ুমণ্ডলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, যে স্থান সমুদ্রের কাছে অবস্থিত সেখানকার জলবায়ুটা হয় সমভাবাপন্ন, যে স্থান সমুদ্র থেকে দূরত্ব অবস্থিত সেখানকার জলবায়ু হয় চরম ভাবাপন্ন। এইরকম একটা ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে। তুমি তখন কিন্তু এই সমুদ্রবায়ু স্থলবায়ু যদি জানো না, আমি একই সূর্য তাপে স্থলভাগ অপেক্ষা জলভাগটা কিন্তু কম উষ্ণ হয়। অর্থাৎ দিনের বেলায় সূর্যরশ্মির তাপে স্থলভাগ তাড়াতাড়ি উত্তপ্ত হয়ে পড়লেও জলভাগ হতে পারে না, তাই স্থলভাগে সৃষ্টি হয় নিম্নচাপ, জলভাগে সৃষ্টি হয় উচ্চচাপ। তাই বিকেলের দিকে সমুদ্র থেকে একটা বাতাস আমাদের স্থলভাগের দিকে চলে আসে, তাকে বলে সমুদ্রবায়ু। তাই তোমরা বিকেলবেলা একটা ফুরফুরে হাওয়া পাও না, এটা হচ্ছে সমুদ্রবায়ু। অর্থাৎ সমুদ্রবায়ু যখন সৃষ্টি হচ্ছে তখন স্থলভাগে থাকছে নিম্নচাপ, সমুদ্রে থাকে উচ্চচাপ। আর কখন বিকেলবেলায় প্রভাবিত হয়। ঠিক উল্টো দেখবে, যে যত তাড়াতাড়ি রেগে যায় সে তত তাড়াতাড়ি শান্ত হয় না। ঠিক একইভাবে রাতের বেলায় স্থলভাগ তাড়াতাড়ি তাপ বিকিরণ করে শীতল হয়ে যায়, কিন্তু সমুদ্র যে ধীরে ধীরে উত্তপ্ত হয়েছিল সেখানে কিন্তু এবার তাপমাত্রা বেড়ে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। তাই রাতের বেলায় দেখা যায় সমুদ্রে থাকে নিম্নচাপ, স্থলভাগে উচ্চচাপ, এবং এই স্থলভাগ থেকে বাতাস ধীরে ধীরে সমুদ্রের দিকে বয়ে যায়, একে বলে সমুদ্রবায়ু। তোমরা মনে করো ভোরের বেলায় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, মনে হয় একটু গায়ে বেডশিটটা দিই, কিন্তু তখন কি না এই স্থলভাগ থেকে স্থলবায়ুটা সমুদ্রের দিকে বয়ে যায়, এটা হচ্ছে কি স্থলবায়ু। তাহলে সমুদ্রবায়ু স্থলবায়ুর মধ্যে পার্থক্য যদি করি তোমরা এটা সহজভাবে করতে পারবে। নেক্সট কোশ্চেন আমি চলে যাচ্ছি, পূর্ণিমার জোয়ার অপেক্ষা অমাবস্যার জোয়ার শক্তিশালী হয় কেন? না, আমরা জোয়ার ভাটার সৃষ্টির কারণে পড়েছি। এক হচ্ছে চন্দ্র সূর্যের আকর্ষণ, অপরদিকে পৃথিবীর কেন্দ্রাতিক বল। এখানে চন্দ্র সূর্যের আকর্ষণে পৃথিবীর যে জোয়ারটা হয় সেটা হচ্ছে মুখ্য জোয়ার। মূলত মানে এই চন্দ্র সূর্য পৃথিবী যখন একই সরলরেখায় অবস্থান করে তখন পৃথিবীর জোয়ারের বেগ বা প্রাবল্যটা বেশি হয়, ঠিক আছে, তাকে বলে মুখ্য জোয়ার। মূলত কৃষ্ণ সরি মূলত তোমার পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে জোয়ারের বেগটা বেশি হয়, কিন্তু পূর্ণিমা অপেক্ষা অমাবস্যাতে বেশি হয় কেন? না, অমাবস্যাতে কি হয় না, পৃথিবী ধরো এটা পৃথিবী, তার একদিকেই চাঁদ সূর্য অমাবস্যা তিথিতে, তাই মিলিতভাবে আকর্ষণ করছে, তাই জোয়ারের বেগ বেশি হয়। পূর্ণিমাতে কি হয়, পৃথিবীর মাঝখানে তার একদিকে চাঁদ অপরদিকে সূর্য, দুদিকে আকর্ষণটা হয়ে যাচ্ছে না, সেই জন্য কিন্তু জোয়ারের বেগটা কম হয়। অর্থাৎ এই যে চন্দ্র সূর্য পৃথিবীর একই সরলরেখায় অবস্থান, একে বলছে কি সিজিগি। একে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সংযোগ আর প্রতিযোগ। সংযোগটা হচ্ছে অমাবস্যা তিথিতে আর প্রতিযোগটা হচ্ছে পূর্ণিমা তিথিতে। খুব ইম্পর্টেন্ট, ঘুরিয়ে ফিরিয়েও প্রশ্ন আসতে পারে। পাঁচ, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি? না, আমরা জানি সমুদ্রের জলরাশি এক জায়গা থেকে অন্য জায়গায় অনুভূমিকভাবে সঞ্চালিত হওয়াকে বলা হয় সমুদ্র স্রোত। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান যে পাঁচটি কারণ রয়েছে তার মধ্যে মানে নিয়ত বায়ু প্রবাহ, সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের লবণতা, সমুদ্র জলের ঘনত্ব, উপকূলের আকৃতি এবং মানে হিম হিমশৈলের উপস্থিতি, অনেকগুলো কারণ আছে। মূলত বায়ু প্রবাহটা হচ্ছে প্রধান কারণ।
বলছে সমুদ্রের উপর দিয়ে যখন বাতাস বয়ে যাচ্ছে, সে বাতাসের সাথে সমুদ্র জলের উপর পিঠের সংঘর্ষ হয়, তার ফলে কি হয়, জলটা এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু চলে যাচ্ছে। ঠিক আছে, এই সমুদ্র স্রোত দু প্রকার তোমরা জানো, উষ্ণ স্রোত আর শীতল স্রোত। এই জায়গায় তোমরা কিন্তু তিনটা মহাসাগরের সমুদ্র স্রোতের ছকটা অবশ্যই করে নেবে। তার সাথে তোমরা সমুদ্র জল যদি অধিক ঘনত্ব বা লবণতা বেশি হয় তাহলে সেখানে সেই স্রোতগুলো কিন্তু অন্তঃস্রোত রূপে যায়। আবার সমুদ্র জলের ঘনত্ব কম, যদি উষ্ণতা বেশি হয়, হালকা হয়, উষ্ণ হয়, তখন সেগুলো কিন্তু পৃষ্ঠ স্রোত রূপে প্রভাবিত হয়। ঠিক আছে, এছাড়াও মানে সমুদ্রে বিভিন্ন হিমশৈল, বড় বড় হিমবাহগুলো যখন এসে মিশে বা নদীগুলো এসে মিশে, তখন সেই জায়গায় কিন্তু জলটা বেড়ে যায়, অপরদিকে যেখানে জল কম আছে সেই জলটা প্রভাবিত হয়। অর্থাৎ আলটিমেটলি মানে সমুদ্র স্রোত সৃষ্টির জন্য এই পাঁচটা পয়েন্ট কিন্তু তোমাকে অবশ্যই করে নিতে হবে, বইতেও দেখবে। এরপরে যেটা আছে মগ্ন চড়া, মৎস্য আহার উন্নত কেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। না, আমাদের সমুদ্রে যেখানে উষ্ণ স্রোত শীতল স্রোত মিলিত হয়, উষ্ণ স্রোত আর শীতল স্রোত মিলিত হয়, শীতল স্রোতের সাথে হিমশৈল আসে, তখন উষ্ণ স্রোতের সংস্পর্শে সেই হিমশৈলটা গলে যায়, গলে গেলে সেই হিমশৈলের মধ্যে থাকা নুড়ি কাঁকর বালি কী হয়, সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়। সঞ্চিত হতে হতে সেখানে অগভীর মগ্ন চড়া সৃষ্টি হয়। তোমরা জানো গ্র্যান্ড ব্যাংক, ডগলাস ব্যাংক, এগুলো হচ্ছে মগ্ন চড়া। তোমাদের ঘুরিয়ে দিতে পারে, মানে Grand Bank, Rockfall Bank, Douglas Bank, এগুলো মৎস্যচারে উন্নত কেন? না, এই মগ্ন চড়াগুলির গভীরতা দুশো মিটার বা তার কম হয়, তাই সূর্যের আলোটা কিন্তু মগ্ন চড়ায় প্রবেশ করতে পারে, ফলে উদ্ভিদের মানে উদ্ভিদ প্লাঙ্কটন, যাকে বলা হয় কি মাছের প্রধান খাদ্য, প্রচুর জন্মায়। ঠিক আছে, অর্থাৎ প্লাঙ্কটন প্রচুর জন্মাচ্ছে এই মগ্নচড়া অঞ্চলে। আর কি হচ্ছে, যেহেতু মগ্নচড়াটা উষ্ণ স্রোত শীতল স্রোতে মিলিত অঞ্চলে সৃষ্টি হচ্ছে, তাই সেখানকার জলবায়ুটা খুব উষ্ণ নয়, খুব শীতল নয়, নাতিশীতোষ্ণ প্রকৃতি হওয়ার জন্য মৎস্যের প্রচুর পরিমাণ সমাগম ঘটে। এছাড়া মগ্নচড়া অঞ্চলে কিন্তু মাছের খাদ্য প্রচুর থাকে, সেই জন্য পৃথিবীর বড় বড় বাণিজ্যিক মৎস্যচারণ ক্ষেত্রগুলি এই মগ্নচড়া অঞ্চলে কিন্তু গড়ে উঠেছে। নেক্সট প্রশ্নে চলে যাই। এগারোটা প্রশ্নের মধ্যে আমি পাঁচটা প্রশ্ন আলোচনা করেছি, সবর করো, আরও ছটা প্রশ্ন রয়েছে, সবগুলো তোমাদের আলোচনা করছি। চলো, মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব, জোয়ার ভাটার প্রভাব যথেষ্ট রয়েছে। প্রভাব যখন বলবে তুমি তার সুফল আর কুফল মিনিমাম দুটো করে তুলে ধরবে। আবার যদি সুফল দেয় সুফল করবে, কুফল দিলে কুফল করবে। মানব জীবনে জোয়ার ভাটার প্রভাব, সমুদ্রের জল ফুলে উঠে আছে জোয়ার, আবার তখন জোয়ার যখন আসে সমুদ্রের জলটা কিন্তু নদী বা খালের মাধ্যমে কিন্তু আমাদের দেশের আভ্যন্তরে ঢুকে আসে। ঠিক আছে, এই জোয়ারের সময় নৌকোগুলো কিন্তু বা জাহাজ বলো, লঞ্চ বলো, তারা সমুদ্রে গিয়ে মাছ ধরতে পারে। জোয়ারের সময় অনেক মাছ কিন্তু আমাদের মানে খালে ঢুকে আসে, মৎস্যজীবীরা মাছ শিকার করতে পারে। জোয়ারের সময় জলের পরিমাণ বেড়ে যাওয়ার জন্য নৌ চলাচলের সুবিধা হয়। আবার ভাটার সময় যখন জলটা ভেটে চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছে, তখন যে নদী তীরবর্তী নোংরা আবর্জনা টাবর্জনা নিয়ে গিয়ে নদীকে অনেকটা পলিমুক্ত স্বচ্ছ করে তুলছে, ঠিক আছে। এগুলো হচ্ছে সুবিধা। আবার অনেক জায়গায় এই মানে নাতিশীতোষ্ণমণ্ডল বা মেরুমণ্ডলের নদীগুলোতে বরফ জমে যায়, তখন উষ্ণ জল যখন জোয়ারের সময় চলে আসে সে বরফ গলিয়ে নদীকে বরফমুক্ত করতে সাহায্য করে। এগুলো হচ্ছে সুফল। কুফল কি? অনেক সময় জোয়ারের বেগ বেশি হলে কৃষি জমিতে নোনা জল ঢুকে যায়, তখন কিন্তু সেইগুলো নোনা জল হওয়ার জন্য কৃষিকাজ, পানীয় জলের অনেক সমস্যা দেখা দেয়। আবার প্রবল জোয়ার ভাটা, জোয়ার ভাটার প্রভাবে উপকূলবর্তী এলাকা অনেক সময় ক্ষয় হয়ে যায়, তাই ধস নেমে যে ঘর বাড়িগুলো থাকে সেগুলো অনেক সময় নদীর তলায়ও চলে যেতে পারে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ওজোন স্তর বিনাশের কারণ। খুব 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 ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ওজোন হচ্ছে বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারে অবস্থিত একটি হালকা নীল বর্ণের উগ্র গন্ধযুক্ত গ্যাস, যার সংকেত ও থ্রি। এটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিমি উচ্চতায় স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। সূর্য থেকে আগত ক্ষতিকর অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি শোষণ করে আমাদের জীবকুলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। তাই ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌর পর্দা। কিন্তু এই সৌর পর্দা আজ কিন্তু বিঘ্নিত, আজ কিন্তু ক্ষয়প্রাপ্ত হচ্ছে, ওজোন হোল সৃষ্টি হচ্ছে, ছিদ্র তৈরি হচ্ছে। ছিদ্র নয়, ওজোন স্তরের ঘনত্ব মাপা হয় ডবসন এককে, ঠিক আছে। দুশো ডবসনের কম যদি ঘনত্ব হয় তখন সেই ওজোন স্তরটা পাতলা হয়ে যায়। পাতলা হয়ে যাওয়ার জন্য তখন কিন্তু এই ক্ষতি রশ্মিগুলো আমাদের মানব মানে পৃথিবীতে চলে আসে, তখন মানুষের সব অন্যান্য জীবজগতের ব্যাপক ক্ষতি করে। এখানে ওজোন স্তর থেকে তোমাদের যে প্রশ্নগুলো হয়, আমি একটা প্রশ্ন তুলে ধরছি, ওজোন স্তরে প্রভাবও দিতে পারে, ওজোন স্তর বিনাশের কারণ। প্রাকৃতিকভাবে এই অতিবেগুনি রশ্মির সাথে সংঘর্ষের ফলে ওজোন স্তরের বিনাশ যতটুকু হয় আপনা আপনি তৈরি হয়ে যায়। কিন্তু বর্তমানে মানুষের অবিবেচনা প্রসূত কার্যকলাপের ফলে, নগরায়ন, শিল্পায়নের ফলে কিন্তু ওজোন স্তর ধ্বংস হচ্ছে বা তার ঘনত্ব কমছে, ঠিক আছে। সিএফসি গ্যাস, ক্লোরোফ্লোরো গ্যাস, ঠিক আছে, ফ্রিজ, এসি, রেফ্রিজার রেফ্রিজারেটার থেকে সিএফসি গ্যাস নির্গত হচ্ছে। জীবাশ্ম জ্বালানি দহনের করার ফলে সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড নির্গত হচ্ছে। এছাড়াও জেট বিমান থেকে তোমার দূষিত সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড নির্গত হচ্ছে এবং রং তৈরি কারখানা, প্লাস্টিক তৈরি কারখানা থেকে এই দূষিত গ্রিন হাউস গ্যাসগুলো নির্গত হওয়ার ফলে কিন্তু আজকে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত। পয়েন্ট টু পয়েন্ট এটা আলোচনা করার চেষ্টা করবে। নেক্সট প্রশ্ন, চাপ বলয়। তোমরা জানো আমাদের পৃথিবীতে সাতটি স্থায়ী চাপ বলয় আছে। নিরক্ষীয় নিম্নচাপ, কর্কটে উচ্চচাপ, মকরীয় উচ্চচাপ, সুমেরু বৃত্তীয় বা প্রদেশীয় নিম্নচাপ, কুমেরু বৃত্তীয় বা প্রদেশীয় নিম্নচাপ, সুমেরু উচ্চচাপ, কুমেরু উচ্চচাপ। এই সাতটা চাপ বলে কিন্তু তোমরা ভালো করে মনে রাখবে, কারণ লং প্রশ্ন হিসাবে চাপ বলের সাথে নিয়ত বায়ু সম্পর্ক বা নিয়ত বায়ু শ্রেণীবিভাগ করে আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি একটা চাপ বলে আলোচনা করছি, কিন্তু যে কোনো একটা চাপ বলের সম্পর্কে আসতে পারে। নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলে কেন? নিরক্ষরেখার উভয় নিরক্ষরেখার উভয় পাশে জিরো থেকে দশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে নিম্নচাপ বিরাজ করে, যাকে বলে নিরক্ষীয় নিম্নচাপ। এই নিরক্ষীয় নিম্নচাপ বলয় কেন সৃষ্টি হয়েছে না, নিরক্ষীয় অঞ্চলে আমরা জানি সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, তাই অধিক উষ্ণতায় এখানে বায়ু উষ্ণ হালকা হয়ে কিন্তু উপরে উঠে যায়, তাই নিম্নচাপ। দু নম্বর, নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন গতিবেগ বেশি আমরা জানি, ঠিক আছে, তাই আবর্তন গতির ফলে সৃষ্ট কোরিওলিস বল, অর্থাৎ একটা কেন্দ্র বহির্মুখী বল সৃষ্টি হয়, তার ফলে নিরক্ষীয় অঞ্চল থেকে বায়ুগুলো ছিটকে বাইরে চলে যায়, সেই জন্য সেখানে নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আর কি না, স্থলভাগ অপেক্ষা জলভাগ বেশি। নিরক্ষীয় অঞ্চলে জলভাগ বেশি থাকার জন্য সূর্যরশ্মির তাপে জলীয় বাষ্প বাতাসে মিশছে। আর আমরা জানি সাধারণ বায়ু অপেক্ষা জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা, তাই যে সমস্ত অঞ্চলে জলীয় বাষ্পের পরিমাণ বেশি আছে সেখানে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে। ঠিক একইভাবে তোমাদের যে কোনো একটা চাপ বলের সৃষ্টির কারণ আসতে পারে। নেক্সট, মহাদেশের পশ্চিমে নিরক্ষীয় চাপ বলে পশ্চিমে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন, অথবা ক্রান্তীয় অঞ্চলে আয়ন বায়ু প্রভাব। ঠিক এই যে আমি চাপ বলয় বলেছিলাম, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, উপরে আছে কর্কটীয়, নিচে আছে মকরীয়। এই কর্কটীয় উচ্চচাপ বলয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যে বায়ু প্রভাবিত হয় নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে, তাকে বলে আয়ন বায়ু। আয়ন কথা হচ্ছে পথ, নির্দিষ্ট পথ ধরে প্রভাবিত হয়। আগেকার দিনে নাবিকেরা এই আয়ন বায়ুর উপর নির্ভর করে ব্যবসা বাণিজ্য করতে বলে আয়ন বায়ুকে বলা হয় বাণিজ্য বায়ু। এই আয়ন বায়ু উত্তর পূর্বে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ পূর্বে বাম দিকে বেঁকে দক্ষিণ পূর্ব আয়ন বায়ুরূপে প্রভাবিত হয়। প্রভাবিত হয়ে এরা নিরক্ষীয় অঞ্চলে এই পাঁচ থেকে দশ ডিগ্রি অক্ষরেখা বরাবর মিলিত হয়। সেই মিলিত অঞ্চলকে বলা হয় I T C Z, intertropical convergence zone. কিন্তু মিলিত হতে পারে না, জিরো থেকে পাঁচ ডিগ্রি অক্ষরেখা বরাবর উপরে উঠে যায়, যাকে বলা হয় ডোলড্রাম, নিরক্ষীয় শান্ত বলয়। এবার দেখো এই নিরক্ষীয় অঞ্চলে অর্থাৎ মহাদেশের পূর্ব দিক থেকে কিন্তু উত্তর পূর্ব আয়ন বা দক্ষিণ পূর্ব আয়নে প্রভাবিত হচ্ছে। তাই এই আয়ন বায়ুতে যতটুকু জলীয় বাষ্প থাকে কিন্তু পূর্ব দিকে বৃষ্টিপাত ঘটিয়ে দেয়। যখন মহাদেশের পশ্চিমে এসে পৌঁছাচ্ছে তখন সে বায়ুতে জলীয় বাষ্প থাকছে না। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ দেখো, একটা বায়ুকে শীতল ও ঘনীভূত হতে হলে মানে তোমাকে কি করতে হবে না, কম উষ্ণ স্থান থেকে এই বেশি উষ্ণ স্থান দিকে হচ্ছে, কিন্তু না, সেটা কি করতে হবে, আমরা জানি বায়ুকে শীতল ঘনীভূত হতে হলে তাকে শীতল বায়ু সংস্পর্শ হতে হবে, অর্থাৎ তাপমাত্রা কম থাকা দরকার। কিন্তু এই নিরক্ষীয় অঞ্চলে দেখো, ক্রান্তীয় অঞ্চলে তাপমাত্রা অপেক্ষা নিরক্ষীয় অঞ্চলে তাপমাত্রা বেশি, অর্থাৎ কম উষ্ণ স্থান থেকে বেশি উষ্ণ স্থানের দিকে আসছে। তাহলে সেই বায়ুতে কিন্তু জলীয় বাষ্প যেটা ছিল ওটা ঘনীভূত হওয়ার পরিবর্তে ওই বায়ু জলীয় বাষ্প গ্রহণ করার ক্ষমতা বেড়ে যাচ্ছে, তাই ওই বায়ুতে বৃষ্টিপাত হয় না। যতটুকু বৃষ্টিপাত হয় মহাদেশের পশ্চিমে পূর্বে হয়ে যায়, কিন্তু যখন মহাদেশের পশ্চিমে এসে পৌঁছায় সেই বায়ুতে কিন্তু বৃষ্টিপাত হয় না। তাই মহাদেশের পশ্চিমে কিন্তু বড় বড় মরুভূমিগুলি সৃষ্টি হয়েছে। ঠিক আছে, জোয়ার ভাটার ব্যবধান কত কেন? জোয়ার ভাটার ব্যবধান কত, বা একটি মুখ্য জোয়ারের সাথে আরেকটি মুখ্য জোয়ারের ব্যবধান কত, বা একটি গৌণ জোয়ারের সাথে আরেকটি মুখ্য জোয়ারের পার্থক্য কত?
এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। সাধারণভাবে আমরা জানি সারাদিনে দুবার জোয়ার দুবার ভাটা, অর্থাৎ একটা যদি মুখ্য জোয়ার, তারপরে ভাটা, গৌণ জোয়ার, ভাটা, আবার মুখ্য জোয়ার। তাহলে হিসাবে কিন্তু ছ ঘন্টা অন্তর হওয়ার কথা ছিল, কিন্তু ছ ঘন্টা অন্তর হয় না। ঠিক আছে, ছ ঘন্টা অন্তর জোয়ার ভাটা হয় না। একটি মুখ্য জোয়ার হওয়ার আবার একটি মুখ্য জোয়ার হতে সময় লাগে প্রায় চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। আমি ফ্র্যাকশনটা আলোচনা করছি না। তাহলে একটি জোয়ার একটি ভাটা কত হবে? ছ ঘন্টা তেরো মিনিট। একটি মুখ্য জোয়ার আর একটি গৌণ জোয়ার পার্থক্য বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। ফ্র্যাকশনটা রয়েছে, কেন হয়? মূলত আমরা জানি মানে চন্দ্র সূর্য আকর্ষণ পৃথিবীতে জোয়ার ভাটা হয়। পৃথিবী যেমন তার নিজের অক্ষের চারপাশে ঘুরে আসতে লাগে কত? চব্বিশ ঘন্টা বা একদিন। ঠিক একইভাবে চাঁদ পৃথিবীর চারপাশে একবার ঘুরে আসতে সময় কত লাগে বলো? প্রায় সাতাশ পূর্ণ একের তিন দিন বা সাড়ে সাতাশ দিন। এই জায়গায় তাহলে একটা পথ ঘুর একদিনে কত যাবে না তিনশো ষাট ভাজিতক সাতাশ, ঠিক আছে, ভাগ করবে, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি কিন্তু পাবে কত না প্রায় তেরো ডিগ্রি। এক ডিগ্রি দাগিয়া পার্থক্য সময় পার্থক্য চার মিনিট, তেরো ডিগ্রি জন্য কত হবে? তেরো চারে বাহান্ন মিনিট। তাই চব্বিশ ঘন্টার সাথে আরও বাহান্ন মিনিট যুক্ত করা হয়। তাই একটি মুখ্য জোয়ার হওয়ার প্রায় চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পর আবার মুখ্য জোয়ার হবে। আর মুখ্য জোয়ার গৌণ জোয়ার তার অর্ধেক, অর্থাৎ বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। আর একটি জোয়ার একটি ভাটার পার্থক্য ছ ঘন্টা তেরো মিনিট। ফ্র্যাকশনটা রয়েছে, সেটা কিন্তু আমি এর পরের ভিডিওতে পুরো বোর্ড ওয়ার্ক করে অঙ্ক সহ দেখিয়ে দিব। এটা যেহেতু লং প্রশ্ন, একেবারে মানে বেস্ট এগারোটি প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের আগস্টের প্রথম সপ্তাহে পরীক্ষা, অবশ্যই তোমরা যেমন দেখবে, তোমরা কিন্তু শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের শেয়ার মাধ্যমে যদি তোমার বন্ধু বান্ধবরা দেখতে পায়, তাদেরও যদি সামান্যতম উপকার হয় তাহলে আমি খুশি হব, ঠিক আছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে। অনেক অনেক ভালোবাসা তোমাদের।